খাবার খাওয়ার থেকে হজম করা খুব বেশি প্রয়োজন। যদি কোষ্ঠকাঠিন্যের জন্য একটি প্রাকৃতিক সমাধান চান, এটি আপনার জন্য একটি সেরা সমাধান। পাচনতন্ত্র মজবুত করে, হজম প্রক্রিয়াকে সক্রিয় করে এবং আপনার ক্লোন পরিষ্কার রাখে। আপনার সকালে উঠলে সম্পূর্ণ ক্লিয়ার হবে। এটি 6 থেকে 8 ঘন্টার মধ্যেই কাজ করে। প্রকৃতি মানুষ ছাড়া বাঁচতে পারে, মানুষ প্রকৃতি ছাড়া বাঁচতে পারে না। যারা দীর্ঘদিনের পুরাতন কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন, গ্যাস্ট্রিক জনিত সমস্যায় ভুগছেন, অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক বিভিন্ন ধরনের মেডিসিন খেয়েও এখনও পর্যন্ত কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধান হয়নি, তাদের জন্য কোষ্ঠকাঠিন্য প্রাকৃতিক সেরা সমাধান সোনামুখী শরবত। কারণ এটি সম্পূর্ণ প্রাকৃতিক ভেষজ উপাদানের সমন্বয়ে তৈরি করা। এখানে কোনো আর্টিফিশিয়াল রং, ফ্লেভার, কালারের মিশ্রণ নেই। এটি বাংলাদেশ BCSIR laboratory থেকে পরীক্ষিত। সোনামুখী শরবত 24 ঘন্টায় একবার খেলেই হবে। রাতে খাবারের 1 ঘন্টা আগে 1 চা চামচ 1 গ্লাস পানির সাথে মিক্স করে সাথে সাথেই খেয়ে ফেলবেন। আপনার সকালে উঠলে সম্পূর্ণ ক্লিয়ার হবে। এটি 6 থেকে 8 ঘন্টার মধ্যেই কাজ করে। আপনি যখন 3 থেকে 7 দিন সোনামুখী শরবত সেবন করবেন, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা ধীরে ধীরে কমে আসবে এবং প্রথম দিন থেকে কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধান আপনার শুরু করবে। এটি ভেতর থেকে কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধান করে এবং সোনামুখী শরবত খেলে পাচনতন্ত্র মজবুত করে, হজম প্রক্রিয়াকে সক্রিয় করে এবং আপনার ক্লোন পরিষ্কার রাখে। একটি মানুষের ক্লোন হচ্ছে দ্বিতীয় ব্রেন। আমাদের ক্লোন যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে আমাদের ব্রেন খুব ভালোভাবে কাজ করে। আপনি যতই ভালো থেকে ভালো খাবার খান না কেন, আপনার ক্লোন যদি পরিষ্কার না থাকে এটা কোনো উপকারে আসবে না। খাবার খাওয়ার থেকে হজম করা খুব বেশি প্রয়োজন। আপনার খাবার হজমের পর অবশিষ্ট খাবারগুলো বের যদি না হয়, 80% রোগ হয় হচ্ছে পেটের ক্লোন থেকে। আপনার খাবারগুলো জমা থাকলে আপনার বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। এর থেকে আপনার কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক এবং দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য থাকার ফলে পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিসার এ ধরনের সমস্যা হতে পারে। তাই আপনি যদি কোষ্ঠকাঠিন্যের জন্য একটি প্রাকৃতিক সমাধান চান, এটি আপনার জন্য একটি সেরা সমাধান। সোনামুখী শরবত অর্ডার করতে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সোনামুখী শরবত খান, সুস্থ জীবন গড়ুন। আসসালামু আলাইকুম।